আজ চলে এসেছি আমার মেজো মাসির বাড়িতে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি এখন আমার সন্দেশখালী গ্রামের বাড়িতে আছি। তো সেখানে গিয়ে অনেক দিন পর আজকে আমি আর আমার মা মিলে মেজো মাসির বাড়িতে গিয়েছি। আর এখানে দেখো কত রকমের জবা ফুলের ভ্যারাইটি, আরও অনেক রকম কালার রয়েছে জবা ফুলের, যত রকম হয়, কিন্তু একটু দূরের দিকে থাকাতে সেই পর্যন্ত আমি আর যাইনি, কারণ একটু সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো। আর এ পাশে দেখো হচ্ছে পুরো ব্যাগ নিয়ে মাসি আর মা নেমে পড়েছে। মাসিও আমাদেরকে সবজি দেবে বলে সেও ব্যাগে তুলছে আর মাও তাই। আমি আমার মাকে বলছি তুমি কি মানে একদম বাজার করে নিয়ে যাবে, মজা মজা করছিলাম আর কি। আর এই যে হচ্ছে আমার দাদার ছেলে, ও কি করছে কানে এই যে ওখান থেকে একটা জবা ফুল তুলেছে। দেখো এই কালারটা কি মিষ্টি না, একদম লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক যেটা, সেটা খুব সুন্দর লাগছে। তো ওরকম কানে দিয়ে ঘুরছিল, দিয়ে মাসি আবার মজা করছে ওর সাথে, দিয়ে তারপর আবার মাসির কানে দিয়েছে। তো বেশ ভালোই কাটছিল ওখানে, খুব ভালো লাগছিল সবচেয়ে আর কি কথা আর কি। অনেকদিন পরেই গিয়েছিলাম মাসির বাড়িতে, ছোটোবেলাতে অনেক থাকতাম ওখানে, দাদা দিদি ছিল, তো ওদের সঙ্গে মানে ওই খুবই মজা করতাম। তো যাক, সেসব দিন এখন অতীত। তো অনেকদিন পরে আবার গেলাম। আর এই এরকম নানা রকম ব্যায়াম দেখাচ্ছে। তো শেষটাতে আমি আবার চলে আসার আগে আর একবার না গিয়েই পারলাম না এই কাছের গাছগুলোর কাছে, জবা ফুলের গাছে ভীষণ ভালো লাগছিল, মানে এত সুন্দর সাজিয়েছে পরিপাটি করে এইখানটা। আর একটা নতুন বাড়ি ওদের হবে, পুরাতন বাড়ির ওই দিকটা আর এই দিকটা নতুন সাজিয়েছে, তো খুব পরিপাটি করেই লাগিয়েছে। এই যে দাদা, এই দাদাই ওই মানে গাছগুলো সব লাগায় আর কি। তো আমার জন্য এই জবা ফুলগুলো নিয়ে এসছে, এটা হচ্ছে নোলক জবা। তোমরা যদি কেউ জানো আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে যে বা দেখে থাকো যে এই জবাটার আর অন্য কোনো নাম আছে বা দেখেছো তোমরা। আমি এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লেগেছে দেখতে এটা কিন্তু আমার। আর এটা হাতে নিয়েই মনে হচ্ছে যে আমি এখন চুলে মানে লাগাই আর কি, ভীষণ ভালো লাগছিলো জানো। এটা বাড়িতে এনে আমি দুই থেকে তিন দিন, তিন দিনও নয়, তার মানে বেশি দিন ছিল না আর কি, নষ্ট হয়ে যায় ওটা। আর একে জিজ্ঞাসা করি দাঁত কোথায় তোর, তো বলছি ইঁদুরে নিয়ে গেছে। তো এসবই হাসি ঠাট্টা করছিলাম। আর দেখো এই যে এত সব সবজি, তারপর হচ্ছে কই গাছ দেখালাম, সেখানে কলা, এই শাক, এই সব কিছু আমরা নিয়ে এসেছি। আর খুব করে রাতে থাকতে বলছিল, কিন্তু কাছাকাছি হওয়ার সুবাদে বলা যায় যে থাকা হয় না আর কি। তো বাড়িতে বাবা নেই, বাবা হচ্ছে সোনারপুরের বাড়িতে গেছে, তো আমি আর মা দুজনেই ছিলাম, তো দুজনে মাসির বাড়ি থেকে ঘুরে এসেছি। তারপরে এই যে দুজনে বাড়ি এসে টায়ার্ড হয়ে একটু বসেছি, চা খাই, ব্লগটা এখানেই শেষ করছি তাহলে।